হ্যালো, শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায় টু এ লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের passage translation এবং যে বাক্য ট্রান্সলেশনটা থাকে বাংলা থেকে ইংরেজি করতে হয়, সেগুলোর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট বা কোনগুলো আসার সম্ভাবনা বেশি, কোন বাক্যগুলো আসার সম্ভাবনা বেশি। আপনারা জানতে চেয়েছিলেন, একাধিক কমেন্ট আমি পেয়েছিলাম যে ট্রান্সলেশন সম্পর্কে সাজেশন দেওয়ার জন্য, একটি ভিডিও করার জন্য। তো এজন্য আপনাদের অনুরোধের ভিত্তিতে কিন্তু আজকের ভিডিওটি আমি নিয়ে আসলাম। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনারা তা পেয়ে যান। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখুন এখানে যেই আপনাদের প্যাসেজ যে ট্রান্সলেশনটা রয়েছে, প্যাসেজ ট্রান্সলেশনের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট, আমি passage translation সম্পর্কে আপনাদের সঙ্গে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যেগুলো আপনাদের জানা থাকাটা খুবই জরুরি। সেটি হচ্ছে যে passage translation মূলত কিন্তু আপনাদের চার থেকে পাঁচ অথবা ছয় লাইনের মধ্যেই তারা কিন্তু ছয় মানে লাইনের মধ্যেই তারা দিবে, এবং এখানে পাঁচ মার্ক থাকবে প্যাসেজ ট্রান্সলেশনে। ও বাক্য ট্রান্সলেশনের মধ্যে পাঁচটা আপনার হচ্ছে বাক্য থাকবে, সেগুলোকে ইংরেজি করতে হবে, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, সেখানেও পাঁচ মার্ক থাকবে, এখানেও পাঁচ মার্ক থাকবে, অর্থাৎ পাঁচ থেকে ছয়টা বা চারটা এখানে বাক্য তারা দিবে, আপনাদের ট্রান্সলেট করতে হবে এবং আপনারা এখানে পাঁচ পাবেন আর ওই ওখানে পাঁচ পাবেন, অর্থাৎ টোটাল আপনাদের এখানে কিন্তু দশ মার্ক ট্রান্সলেশনের মধ্যে। তো passage translation যেটি, সেটি হচ্ছে যে আপনাদের যে মানে প্রথমে যেগুলো আপনাদের বুঝতে হবে সেটি হচ্ছে যে আপনাদের প্রথমে এই বাংলা মানে যেই বাক্যটা দিবে এখান থেকে আপনাদেরকে আগে সিলেক্ট করতে হবে যে এটার সাবজেক্ট কোনটি এবং এটির হচ্ছে ভার্ব কোনটি। সাবজেক্ট আর ভার্ব যদি আপনারা সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু সঠিকভাবে ট্রান্সলেশন করতে পারবেন না। আরেকটা যেটি ইম্পর্টেন্ট কথা সেটি হচ্ছে যে এ টেন্স, মানে যে বাক্যটি তারা দিয়ে রেখেছে, যে বাক্যগুলো এটি কোন টেন্সে রয়েছে সেটি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। যদি টেন্সের ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা মার্কস পাবেন না। এই বিষয়টা আপনাদের কিন্তু জানা থাকাটা জরুরি যে টেন্স কিন্তু যারা আপনারা মানে টেন্স ভালো পারেন অথবা যারা ইংরেজিতে একটু ভালো পারেন তারা কিন্তু খুব সহজেই এই passage translation এবং হচ্ছে যে বাক্য ট্রান্সলেশনগুলো তা কিন্তু করে ফেলতে পারবেন। অথবা যাদের মানে ওয়ার্ড মিনিং সম্পর্কে কিছুটা ধারণা রয়েছে ভালো এবং টেন্স ভালো জানেন তারা কিন্তু এই passage translation খুব সহজেই করতে পারবেন এবং মার্কস আমি আশা করি ফুল মার্কস তুলতে পারবেন। আর যারা ইংরেজিতে একটু কম পারেন তারাও কিন্তু মানে একটু টেকনিক অবলম্বন করলে এখানে ফুল মার্কস উঠানো সম্ভব। তো আজকে আপনাদের ফুল টেকনিকগুলো দেখাবো যে কিভাবে আপনারা এখানে ফুল মার্কস উঠাতে পারবেন, দশের মধ্যে আট বা দশ উঠাতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে হবে, না টেনে দেখতে হবে, কারণ আমার প্রত্যেকটি কথার মধ্যেই কিন্তু গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকবে যেগুলো আপনাদের কাজে লাগবে এই passage translation করতে গিয়ে। তো চলুন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি প্রথমে বললাম যে যেই বাক্যটা দ্বারা দিবে সেটি আপনাকে কি করতে হবে, প্রথমে এর কোন টেন্সে আছে সেটি নির্বাচন করতে হবে, যেটি কোন টেন্সে রয়েছে। দেখুন এখানে প্রথমটা আমি দেখাই যে থ্রি স্টার কিন্তু এটি দিয়েছি আমি, তার মানে এটি কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি passage translation. তো দেখুন এখানে ওরা দিয়েছে যে আমাদের নিয়মিত পড়াশোনা করা উচিত। এটি কোন টেন্স? আমরা কিন্তু যারা টেন্স ভালো পারি তারা কিন্তু আমরা বুঝতে পারতেছি এটি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, যে আমাদের নিয়মিত পড়াশোনা করা উচিত। এখন এই যে টেন্স আমরা নির্বাচন করলাম যে এটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, তো এখন আমাদের এর সাবজেক্ট এবং হচ্ছে এর ভার্বটা নির্বাচন করতে হবে যে এটার কোনটা, এখানে সাবজেক্ট কোনটি এবং এর ভার্ব কোনটি। দেখুন এখানে সাবজেক্ট কিন্তু আমাদের, এটি কিন্তু এখানে সাবজেক্ট আমরা জানতেছি, এবং ভার্ব হচ্ছে কি, ভার্ব হচ্ছে যেটি দ্বারা কাজ করা বোঝাচ্ছে, পড়াশোনা করা, এটি এটি দ্বারা কিন্তু কাজ করা বোঝাচ্ছে, পড়াশোনা করা, তার মানে পড়াশোনা করাটা এখানে হচ্ছে ভার্ব। তার মানে আমাদের নিয়মিত পড়াশোনা করা উচিত। নিয়মিত ইংরেজি কি আমরা জানি যে রেগুলারলি, তার মানে নিয়মিত পড়াশোনা করা মানে স্টাডি, উচিত মানে শুড, তার মানে we should study regularly, we should study regularly. এইভাবে আপনাদেরকে কিন্তু বুঝে বুঝে করতে হবে। তারা কিন্তু খুব কঠিন আপনাদেরকে কোনো বাক্য এখানে দিবে না ট্রান্সলেট করার জন্য, তারা মোটামুটি মানে সহজ পর্যায়ের বাক্যগুলো কিন্তু আপনাদের ট্রান্সলেট করতে বলবে। তাই সেজন্য আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি প্রথমেই। তারপর দেখুন এই যে এখানে যে মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না, আপনাদের কিছু কিছু ওয়ার্ড মিনিং কিন্তু আপনাদের মানে একটু মুখস্থ করতে হবে। এখানে আমি যেগুলো দিয়েছি এগুলোর মধ্যে যে ওয়ার্ড মিনিংগুলো আছে এগুলো আপনারা মানে কিছু কিছু ওয়ার্ড মিনিংগুলো যেগুলো আপনাদের জানা নেই সেগুলো একটু মুখস্থ করে নেবেন বা একটু দেখে নেবেন, যেন আপনাদের ট্রান্সলেট করার সময় সেটি সহজ হয়। আরেকটি কথা বলে রাখি যে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে আপনার হুবহু যদি ওই অর্থ মানে মানে সেই অর্থপূর্ণ ওয়ার্ড মিনিং যদি আপনারা ব্যবহার না করে এর আশেপাশে সামঞ্জস্যপূর্ণ কোনো ফ্রেজ বা ক্লোজ আপনারা ব্যবহার করেন, তাতেও কিন্তু আপনারা মার্কস পাবেন। তো বন্ধুরা দেখুন এই যে এখানে লিখেছে যে মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না, তার মানে এটিও কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সেই রয়েছে। মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না, তার মানে কি নো বডি লাইকস, কেউ পছন্দ করে না কাকে, মূর্খ ব্যক্তিকে, তার মানে অ্যান ইলিটারেট পারসন অথবা ইলিটারেট ম্যান। মূর্খ মানে হচ্ছে কি ইলিটারেট মানে অশিক্ষিত, অর্থাৎ হচ্ছে ইলিটারেট ব্যক্তি মানে ম্যান বা পার্সন এখানে ব্যবহার করবেন। তারপর দেখুন যে পড়াশোনা করলে বাইরের জগতের অনেক খবর জানা যায়, পড়াশোনা করলে বাইরের জগতের অনেক খবর জানা যায়। এখানে দেখুন যে পড়াশোনা করলে, কারা পড়াশোনা করলে, আমরা বা সবাই পড়াশোনা করলে বাইরের জগতের অনেক কিছু তারা জানতে পারবে বা আমরা জানতে পারবো। তার মানে এখানে কিন্তু তারা এই যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্টটা কিন্তু তারা এখানে উজ্জ্বল রেখেছে, অর্থাৎ হাইড করে রেখেছে যে এখানে কোনটা সাবজেক্ট হবে। এখানে কিন্তু সাবজেক্টটা আমাদেরকে ধরেই করতে হবে, অর্থাৎ যে পড়াশোনা কারা করলে, আমরা করলি, তার মানে উই ধরে আমাদের কিন্তু এখানে সাবজেক্টটা নিতে হবে। তার মানে পড়াশোনা করলে, ইফ যদি পড়াশোনা করে, তার মানে ইফ দিয়ে যে If we study, যদি আমরা পড়াশোনা করি, if we study, যদি আমরা পড়াশোনা করি, we can know, এই যে খবর জানা, তার মানে we can know মানে আমরা জানতে পারি, we can know the news of the world outside, the news of the world outside, জগতের বাইরের, এই যে দেখুন বাইরের জগতের, তার মানে আউটসাইড এই হচ্ছে ওয়ার্ল্ড, মানে হচ্ছে বিশ্বের বাইরের জগতের, অর্থাৎ বাইরের জগতের আমরা খবর জানতে পারি। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু করে ফেলবেন। দেখুন তারপরে যে আমি নিয়মিত পড়াশোনা করি, এই যে নিয়মিত আমি বললাম কি রেগুলারলি, I আমি, আমি I regularly নিয়মিত পড়াশোনা স্টাডি, তার মানে কি আমি নিয়মিত পড়াশোনা করি, তার মানে I study regularly, I study regularly. তো এইভাবে আপনারা কিন্তু ট্রান্সলেটগুলো করবেন। তো আপনাদেরকে আমি সর্বপ্রথম এটি বললাম যে আপনারা প্রথমে টেন্স নির্বাচন করবেন, সাবজেক্ট এবং ভার্ব নির্বাচন করবেন, এরপর কিন্তু আপনারা মানে ইয়া করবেন, হচ্ছে ট্রান্সলেট করবেন, তাহলে কিন্তু আপনাদের ভুল হবে না। আপনারা আগে ভালোভাবে আপনার যে মানে প্যাসেজটি আসবে, যে বাক্যগুলো আসবে, এগুলো আগে ভালোভাবে আপনারা পড়বেন, তিন থেকে চারবার পাঁচবার আপনারা পড়বেন। পড়ার পর তার ওয়ার্ড মিনিংগুলো বের করার চেষ্টা করবেন, যেগুলো একটু কঠিন সেগুলো টেন্স বের করে বের করবেন, তারপর সাবজেক্ট ভার্ব বের করবেন, তারপর আপনারা কিন্তু লিখবেন। মানে হুট করে আপনারা মানে লিখে ফেলবেন একবার দেখেই, তাহলে কিন্তু আপনাদের ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন এখন আমি আপনাদের সাজেশনগুলো দিই যে কোনগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এই passage ট্রান্সলেশনের মধ্যে প্রথমে এটি ইম্পর্টেন্ট যে আমাদের নিয়মিত পড়াশোনা করা উচিত, মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না, পড়াশোনা করলে বাইরের জগতের অনেক খবর জানা যায়, আমি নিয়মিত পড়াশোনা করি, এগুলো এটি কিন্তু ইম্পর্টেন্ট। এরপর দুই নম্বর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে আমাদের জীবনকাল সংক্ষিপ্ত, কিন্তু আমাদের অনেক কাজ করতে হবে। মানব জীবন কতকগুলো মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছু নয়, সেজন্য সেজন্য আমরা একটি মুহূর্ত বৃথা অপচয় করার অর্থ হলো জীবনকে সংক্ষিপ্ত করা। সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এটিও থ্রি স্টার কিন্তু মানে অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে মাহবুবকে সকলেই ভালোবাসে, সে অত্যন্ত মেধাবী ছাত্র, সে খুব পরিশ্রমী। আরেকটি কথা আপনাদেরকে বলি যে এই passage translation এবং হচ্ছে আপনাদের যে বাক্য ট্রান্সলেশন দেয় এগুলোর মধ্যে কোনগুলো আসার সম্ভাবনা বেশি, সেটি হচ্ছে যে মনে করুন সততা নিয়ে, পড়াশোনা নিয়ে, বই পড়া নিয়ে, পরিশ্রম পরিশ্রম নিয়ে, অলসতা নিয়ে, তারপর দেশপ্রেম নিয়ে, তারপর আপনার হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে, সত্য মিথ্যা, এগুলো নিয়ে কিন্তু বেশি এসে থাকে। মানে যে সময়ের যে সদ্ব্যবহার করা, এগুলো সম্পর্কে কিন্তু বেশি এসে মানে এসে থাকে। আপনারা কিন্তু এগুলো মানে বেশি দেখবেন, যেগুলোতে আছে এগুলো দেখবেন আপনারা ভালোভাবে। তো এটি কিন্তু আমি স্টেপ ওয়ানে রেখেছি, এটিও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো তারপর আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে সিনেমা টেলিভিশনে সিনেমা টেলিভিশনে সহিংসতা প্রদর্শন কি ক্ষতিকর? সমাজবিজ্ঞানী ও মনোবিজ্ঞানীরা এ বিষয়ে গবেষণা করেছেন। এই গবেষণায় প্রমাণিত হয়েছে যে সহিংসতা প্রদর্শন শিশুদের আগ্রাসী করে তোলে, তেমনিভাবে সিনেমা টেলিভিশনে অশ্লীলতা প্রদর্শন শিশুদের নির্লজ্জ ও চরিত্রহীন করে চরিত্রহীন করে গড়ে তোলে। তাই এটি কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমি রেখেছি। এরপরে নেক্সট যেটি দেখাবো সেটি হচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশের প্রকৃতির রঙও যেমন বিচিত্র, গানও তেমনি। দেখুন বাংলাদেশের প্রকৃতি, ঋতু এগুলো সম্পর্কে কিন্তু কিন্তু আসতে পারে, এই জন্য কিন্তু এটি আমি আপনাদের থ্রি স্টারে রেখেছি। দেখুন যে বাংলাদেশের প্রকৃতির রঙও যেমন বিচিত্র, গানও তেমনি। বিভিন্ন ঋতুর প্রকৃতির রূপ ও রূপের বৈচিত্র্য আমাদের মুগ্ধ করে। এদেশের মানুষের কণ্ঠে কত কথা, কত গান, এসব গান মাটি ও মানুষের কথা বলে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটি দেখবেন। এরপরে আমি যেটি টু স্টার রেখেছি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের দেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার, লোকসংখ্যা প্রায় ষোলো কোটি। আমি আপনাদেরকে বললাম যে জনসংখ্যা, বাংলাদেশ বিষয় সম্পর্কে, বাংলাদেশে বসবাস, এগুলো সম্পর্কে কিন্তু আসতে পারে, এগুলো কিন্তু আপনারা পড়বেন, এই জন্য কিন্তু আমি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্টে রেখেছি। এরপর নেক্সটে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে বহু বহু বছর পূর্বে আরবের অধিকাংশ লোকই যাযাবর ছিল, তাহারা সচরাচর তাঁবুতে বাস করিত, তাহারা ধনবান ছিল না বটে, কিন্তু তাহাদের অনেকেই বহু ছাগল ও উটের মালিক ছিল। এটা কিন্তু আপনারা একটু পড়বেন। এরপরে যেটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট রেখেছি সেটি হচ্ছে নেপোলিয়নের পড়া। নেপোলিয়নের এটি কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে যে ফরাসি দেশে নেপোলিয়নের জন্ম, তিনি ছিলেন মস্ত বড় বীর, তিনি অনেক যুদ্ধ মানে যুদ্ধ জয় করেন। তিনি বলতেন অসম্ভব বলে কিছু নেই, আরও বলতেন আমাকে ভালো মা দাও, আমি তোমাদের ভালো জাতি দেব। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি। এরপরে টুইস্টার আবার যেটি রেখেছি সেটি হচ্ছে যে হাসি খুশি কারা, শরীর শরীর ভালো যাদের তারাই হাসি খুশি। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মনে মানে ফুর্তি লাগে, তো আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। এটি কিন্তু ইম্পর্টেন্ট রেখেছি, আপনারা কিন্তু এটি দেখে নেবেন। তো আপনাদেরকে আমি পরে এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে যে থ্রি স্টারে দেখুন, এটা আমি কিন্তু থ্রি স্টারে রেখেছি এই মানে এই উনিশ নম্বরটা দিগদর্শন বইয়ের। এটি হচ্ছে আহ আমাদের দেশের অধিকাংশ লোক নিরক্ষর, মানে হচ্ছে মূর্খ বা অশিক্ষিত। তারা মানে পড়তেও জানে না, লিখতেও জানে না, অথচ লেখাপড়া না জানলে মানুষ উন্নতি করতে জানে না। শিক্ষিত জাতি শিক্ষিত জাতি দেশের শক্তি, ইহা জাতির উন্নতির পূর্ব শর্ত। এটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই এটা ভালোভাবে দেখবেন। তো এগুলো থেকে কিন্তু চলে আসে বেশি। তারপরে আপনাদের এই পাশে আর নাই, এই পাশে আপনাদের আছে, এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পরবর্তীতে যেটি ইম্পর্টেন্ট যে পরনিন্দার চেয়ে মহাপাপের আর কিছু নেই। পরীক্ষায় পাশ করতে না পেরে না পেরে বাবা মা, শিক্ষক, গাইড, বই বা প্রতিষ্ঠানকে দায়ী করে কি লাভ। এটি কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা দেখে নেবেন। আমি পুরোটা মানে সম্পূর্ণটা পড়তে গেলে কিন্তু অনেক সময় লাগবে, এই জন্য আপনাদেরকে জাস্ট একটু করে পড়ে পড়ে শোনাচ্ছি। তারপরে দেখুন আঠাশ নম্বরে এখানে যেটি আসছে এই দিগদর্শন বইয়ের আঠাশ নম্বরে, সেটি হচ্ছে থ্রি স্টারে আমি রেখেছি যে আমাদের দেশে নানা সম্প্রদায়ের লোক বাস করে, এদের রং চেহারাও আলাদা, পেশাও এক নয়। সবচেয়ে বড় পেশা হলো চাষাবাদ। শতকরা প্রায় মানে পঁচাশি জন কৃষি নির্ভর, চাষিরা সবার জন্য খাদ্য উৎপাদন করে, কিন্তু এরা অবহেলিত। এটি কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটি দেখবেন। এরপরে দেখুন যে শিক্ষা শিক্ষা স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, পরিবার, সমাজ ও পৃথিবীর সবকিছু থেকে আমরা শিক্ষা লাভ করে থাকি। বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমরা যে শিক্ষা পাই, স্কুল কলেজের শিক্ষা থেকে তার গুরুত্ব বেশি। এটি কিন্তু ইম্পর্টেন্ট আছে, টু স্টার রেখেছি, এটি কিন্তু অবশ্যই দেখবেন। এর পরবর্তীতে যেটি রেখেছি সেটি হচ্ছে যে অনেকেই অনেকে কর্তব্য কাজে অবহেলা করিয়া থাকে, তাহারা মনে করে আলস্য সময় কাটাতেই পারলে আনন্দ, কিন্তু তাহারা নির্বোধ, পরিণামে তাহারা দুঃখ দুঃখ ভোগ করিয়া থাকে। এটি আপনারা দেখে নেবেন। তো এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে কবিরা প্রতিভাবান, তারা দেশের আত্মা, তারা আমাদের সংস্কৃতি। আমরা সুখী যে আমাদের কবিরা অলসভাবে বসে নেই, তাদের মধ্যে কেউ ভবিষ্যতে মহান কবি হবে। এটি কিন্তু ইম্পর্টেন্ট, এটি দেখবেন। তো নেক্সট আমি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের দেশে অনেক সমস্যা আছে, খাদ্য সমস্যা, দরিদ্র ও বেকারত্ব ইহাদের মধ্যে অন্যতম। এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমাদিগকে বাস্তব পদক্ষেপ গ্রহণ করতে করিতে হইবে। এটিও কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবেন। নেক্সট আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে এ জীবনে মানে কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। আমাদের এ জীবন আসলেই খুব পানসে হয়ে যেত যদি এতে কোনো বাধা, বিপত্তি বা সমস্যা না থাকতো। তো এটি আপনারা দেখবেন, এটিও ইম্পর্টেন্ট আছে। পরবর্তীতে যে কাজী নজরুলেরটা দেখবেন যে কাজী নজরুল ইসলাম মানবতার কবি, তিনি বিদ্রোহ মানে তিনি বিদ্রোহ কবি, প্রেমের কবি তিনি, এটি দেখে নেবেন। এরপরে যে যেটি রেখেছি সেটি হচ্ছে যে জীবনকে সুন্দর ও সার্থক করার জন্যই শিক্ষা। আমাদের নৈতিক চরিত্রের উন্নতি যদি সাধিত না না হয় তবে বিদ্যার কোনো মহিমাই থাকে না। আমাদের সমাজের দিকে কি একেবারে চেয়ে দেখেছো, একবার চেয়ে দেখেছো? এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটি দেখবেন। এরপরে থ্রি স্টারে যেটি রেখেছি সেটি হচ্ছে যে বাংলাদেশ প্রধানত কৃষি ভিত্তিক দেশ, অথচ কৃষিক্ষেত্র বাংলাদেশ অনগ্রসর। এটিও কিন্তু থ্রি স্টার রেখেছি। তারপর টু স্টারে যেটি রেখেছি সেটি হচ্ছে যে আলস্য সাফল্যের অন্তরায়, অলস ব্যক্তি দুঃখ কষ্টে বাস করে, দুর্ভাগ্যের জন্য দুর্ভাগ্যের জন্য সে ভাগ্যকে দোষারোপ করে। এটি কিন্তু আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটি আপনারা দেখে নেবেন। এরপরে আপনাদের জন্য আমি যেটি রেখেছি সেটি হচ্ছে যে বড় হতে কে না চায়, বড় হতে হলে ভালোভাবে লেখাপড়া করা প্রয়োজন, লেখাপড়া ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারে না, এটিও দেখে নেবেন। এ আর এর জন্য দরকার সততা ও পরিশ্রম। আমি আপনাদেরকে আগে বলেছি সততা, পরিশ্রম, পড়াশোনা, হ্যাঁ, শিক্ষক, এগুলো কিন্তু থেকে এসে যায় বেশি, সবচেয়ে বেশি আসে এগুলো থেকে। তো এরপরে আমি যেটি রেখেছি সেটি হচ্ছে যে বর্তমানে ছোট পরিবার আদর্শ পরিবার, কারণ অধিক জনসংখ্যা আমাদের দেশের প্রধান সমস্যা। জনসংখ্যা সম্পর্কে কিন্তু চলে আসে, তো এটি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এর পরবর্তীতে যেটি রেখেছি সেটি হচ্ছে যে ডক্টর কাশেম একজন মুক্তিযোদ্ধা। আমি আপনাদেরকে বলেছি মুক্তিযুদ্ধ সম্পর্কে কিন্তু চলে আসতে পারে, এই জন্য এটিও একটু দেখবেন। এরপরে যেটি রেখেছি সেটি হচ্ছে যে এই মহাবিশ্ব অসীম, এর কোনো সীমা নেই, মহাবিশ্বের তুলনায় পৃথিবী একটি বালির কণার সমান, এটি দেখবেন। এরপরে টু স্টারে যেটি রেখেছি সেটি হচ্ছে যে ছাত্রদের নিজে। তো শেষ পেজে যেটি আছে সেটি হচ্ছে যে কম্পিউটার সম্পর্কে। আপনারা জানেন যে আপনাদের শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু এ একটি ট্রান্সলেশন কিন্তু এসেছিল, মানে হচ্ছে মোবাইল ফোন সম্পর্কে একটি ট্রান্সলেশন কিন্তু এসেছিল। তো এখানে কিন্তু কম্পিউটার দিয়ে দেওয়া আছে, কম্পিউটারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য, তো এটি দেখে নেবেন। এরপরে দেখুন আমি যেটি যেগুলো দেখাবো সেটি হচ্ছে যে আপনাদের যে বাক্য ট্রান্সলেশনগুলো আসে পাঁচ মার্কের, সেখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট। তো বাক্য ট্রান্সলেশনের মধ্যে এখানে কিন্তু খুব বেশি আমি গুরুত্বপূর্ণ দেখলাম না, এখানে একটু বাক্য ট্রান্সলেশনগুলো দিক দিগদর্শন বইয়ে একটু আমার কাছে ভালো লাগে নাই আর কি। তো তারপর আমি এখান থেকে যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো আপনাদেরকে দাগিয়ে দিয়েছি। দেখুন যে ছাত্র জীবন সংগ্রামের জন্য প্রস্তুতির সময়, এই যে সবুজগুলো ইম্পর্টেন্ট, লালগুলো নয়, সবুজ কলমে যেগুলো দাগ দেখতেছেন এগুলো করবেন। ছাত্র জীবন সংগ্রামের জন্য প্রস্তুতির সময়, তারপর সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, তারপর সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার শিশু সুলভ সরলতা প্রশংসনীয়, আমি চা অপেক্ষা কফি পছন্দ করি, হ্যাঁ আমি চা অপেক্ষা কফি পছন্দ করি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট অনেক। দৃশ্যটি দেখে তার তার মধ্যে মাতৃত্ব জেগে উঠলো, আমি যদি আকাশে উড়তে পারতাম। তারপরে পাঁচ মিনিটের মধ্যে গাড়ি। তো বন্ধুরা এরপর যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে তার দুঃখের সীমা নেই, তুমি চলো ডালে ডালে আমি চলি পাতায় পাতায়। এরপর হচ্ছে দশের লাঠি একের বোঝা, তারপর নাচতে না জানলে উঠোন বাঁকা, পরিশ্রম সৌভাগ্যের মূল, বজ্র আটুনি ফসকা গেরো, বড় যদি হতে চাও ছোট হও তবে। এরপর হচ্ছে যারে দেখতে নারী তার চলন বাঁকা, রূপে কালো গুণে আলো, আলোর নিচেই অন্ধকার। তারপর কপালের লিখন না যায় খণ্ডন, মানুষ মানুষ মাত্রই ভুল হয়, এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এরকম বাক্য কিন্তু এসে থাকে, মানুষ মাত্রই ভুল হয়। তারপর হচ্ছে দুষ্টু গরু অপেক্ষা শূন্য গোয়াল ভালো। তো বন্ধুরা দেখুন দেখুন এগুলো মানে থেকে আহ মানে আমার যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে যে বাক্য ট্রান্সলেশন যেগুলো, এখান থেকে আমি দেওয়ার চেষ্টা করছি। এছাড়া বাক্য ট্রান্সলেশন আপনাদের যে সাজেশনটা আমি দিব সেটি হচ্ছে যে যেমন হচ্ছে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, মানে তারপর হচ্ছে এখন দশটা বেজে পনেরো মিনিট অথবা দশটা বাজতে দশ মিনিট বাকি, এগুলো থেকে কিন্তু এরকম বাক্যগুলো থেকে কিন্তু আসে। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ হচ্ছে মানে এশিয়া মহাদেশের একটি রাষ্ট্র, এরকম প্রশ্নগুলো কিন্তু এসে থাকে। সেজন্য আমি আপনাদেরকে যে সাজেশন দিব সেটি হচ্ছে যে আপনারা আপনাদের যে মানে প্রিলির জন্য যে বইটি বইটি পড়েছিলেন ওই বইয়ের মধ্যে প্রিলির বইয়ের মধ্যে কিন্তু কিছু কিছু ট্রান্সলেশন দেয়া ছিল, ট্রান্সলেশনের কিন্তু সাজেশন ছিল, ওই ট্রান্সলেশনগুলো আপনারা কিছুটা দেখবেন, ওখান থেকেও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। কারণ যেহেতু এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু বাক্য ট্রান্সলেশনগুলো দেয়া নেই। আর মানে প্যাসেজ ট্রান্সলেশনের যে বিষয়টি সেটি আপনাদেরকে তো আমি বললাম যে এখানে আমি এখানে কিন্তু দেখুন ষাটটা দেয়া আছে, তো ষাটটা তো আপনাদের পক্ষে পড়া সম্ভব নয়। তো আমি এখানে কিন্তু সম্ভবত পঁচিশ ছাব্বিশটা হয়তো দিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এগুলো থেকে ইনশাআল্লাহ মানে হুবহু কমন না পেলেও যদি এখান থেকে হুবহু না আসে দিগদর্শন বই থেকে, তাহলে কিন্তু আপনারা এই যে শব্দগুলো আমি যে যেগুলো আপনাদেরকে দিয়েছি এগুলো থেকে কিন্তু আপনারা যে এই শব্দগুলো থেকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন যে ছাত্র, শিক্ষক, তারপর হচ্ছে সততা, পরিশ্রম, এগুলো থেকে আর কি এক কথা পেয়ে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। তো সুতরাং আপনারা এগুলো একটু ভালোভাবে দেখবেন, শব্দার্থগুলো সহ দেখবেন, টেন্সগুলো আপনারা কিন্তু ভালোভাবে আগে নির্ণয় করবেন, তারপরে আপনারা কিন্তু প্যাসেজ ট্রান্সলেট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।